শেখ হাসিনার সরকার বিভিন্ন চুক্তির মাধ্যমে বাংলাদেশকে ভারতের গোলামে পরিণত করেছে। শেখ হাসিনার সরকার বিভিন্ন চুক্তির মাধ্যমে বাংলাদেশকে ভারতের দাসত্বে পরিণত করেছে। শেখ হাসিনা সরকার বিভিন্ন অসম চুক্তি করেছে ভারতের সাথে, যে চুক্তিগুলিতে বাংলাদেশের স্বার্থ রক্ষা হয়নি, যেই চুক্তিগুলোতে ভারতকে বাংলাদেশ সবকিছু দিয়ে দিয়েছে, বিনিময়ে বাংলাদেশ কিছুই পায়নি। এই ধরনের কথাবার্তা, এই ধরনের বক্তব্য, আলাপ আলোচনা বিগত সময়ে আমরা খুব করে শুনেছি বাংলাদেশের বিভিন্ন মহলে, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সুশীল সমাজের ব্যক্তিবর্গ, বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে অহরহ যত্রতত্র এই কথাগুলি আমরা শুনেছি সবার বিভিন্ন মানুষের মুখ থেকে। সত্য মিথ্যা সেটি পরের বিষয়। তো বাংলাদেশ সরকার 2010 থেকে 2024 সাল পর্যন্ত শেখ হাসিনার সরকার মোট 20টি চুক্তি করে, যেগুলো ফুল ফ্লেজেড চুক্তি, সেই ধরনের চুক্তি 20টি চুক্তি করে ভারত সরকারের সাথে এবং 66 MOU করে, 66টি সমঝোতা স্মারক সই করে। তো আসুন আমরা একটু পর্যালোচনা করি যে এই 20টি চুক্তির মধ্যে কোনো গোলামি চুক্তি রয়েছে কিনা, বা বাংলাদেশ স্বার্থ বিরোধী কোনো কিছু রয়েছে কিনা, বা এই যে 66টি সমঝোতা স্মারক সই হলো সেগুলোতে বাংলাদেশের স্বার্থ বিরোধী কোনো কিছু রয়েছে কিনা। আমরা যদি এই যে 20টি ফুল ফ্লেজের চুক্তি রয়েছে সেই চুক্তিগুলো আসলে দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে সেই চুক্তিগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত যেই চুক্তিগুলো সেগুলো হচ্ছে আপনার ছিটমহল বিনিময়ে স্থল সীমান্ত চুক্তি, আপনার সমুদ্র সীমানা নির্ধারণের চুক্তি, রেল ট্রানজিটের চুক্তি, ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তি, তারপর পানি চুক্তি, বিদ্যুৎ চুক্তি, এই যে আদানি পাওয়ার প্লান্ট হতে 500 মেগাওয়াট বিদ্যুৎ বাংলাদেশে আসছে, তারপর চট্টগ্রামের মংলা বন্দর চুক্তি, তারপর বন্দি বিনিময় চুক্তি। এই চুক্তিগুলো হচ্ছে সবচেয়ে আলোচিত চুক্তি। বাকি যে চুক্তিগুলো, সেই চুক্তিগুলো আসলে যে কোনো দেশের সরকারের সাথে প্রতিবেশী দেশের সরকারের চুক্তি হয়ে থাকে। বাকি যে চুক্তিগুলো সেগুলো খুবই যে গুরুত্বপূর্ণ এইরকম কোনো কিছু আসলে নেই বা এইরকম কোনো কিছু নয়। তো এই যে আলোচিত যে চুক্তিগুলো, এই চুক্তিগুলো যদি পর্যালোচনা করা যায়, এই চুক্তিগুলো যদি বিচার বিবেচনায় নেওয়া যায়, তাহলে আসলে আমরা ক্লিয়ার হব যে বাংলাদেশ ভারত সরকারকে সবকিছু দিয়ে দিয়েছে বা বাংলাদেশের স্বার্থ বিরোধী কোনো চুক্তি করেছে কিনা। তারপর আসি সমঝোতা স্মারক, যে সমঝোতা স্মারকগুলো সই হলো সেগুলোতে বাংলাদেশ এবং ভারতের ৬৬টি সমঝোতা স্মারক সই হয়েছে 2010 থেকে 2024 সাল পর্যন্ত। সেই সমঝোতা স্মারকগুলোর মধ্যে রয়েছে আপনার এই টেলিকমিউনিকেশনের সমঝোতা স্মারক, তারপরে যে বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠানো হয়েছে সেই স্যাটেলাইটের তথ্য বা স্যাটেলাইট ম্যানেজ করার জন্য সমঝোতা স্মারক, তারপর রয়েছে আপনার এই সামরিক, বেসামরিক, তারপর বিভিন্ন প্রশিক্ষণাদি বা তারপর বিভিন্ন আমদানি রপ্তানির ক্ষেত্রে যে সমঝোতা স্মারকগুলো সাধারণত হয়ে থাকে একটি প্রতিবেশী দেশের সাথে অন্য একটি প্রতিবেশী দেশের, সেই গুলো মূলত হয়েছে। সেই সবগুলো মূলত আসলে এই চুক্তিগুলো আসলে অনলাইনে অ্যাভেলেবল এবং আপনি যদি বাংলাদেশের কোনো সোর্স থেকে সেই চুক্তিগুলো নিতে না পারেন তাহলে ইন্ডিয়ান সোর্স থেকে সেই চুক্তিগুলো আসলে আপনি অনলাইনে ঘাটাঘাটি করলে, একটু ঘাটাঘাটি করলেই আপনি পেয়ে যাবেন। তো এখন আসি যে গোপন কোনো চুক্তি করেছে কিনা বাংলাদেশ সরকার ভারত সরকারের সাথে, এই বিষয়টা আসলে মানে অনেকটা মিথ। কারণ যদি একটি সরকার, একটি দেশের সরকার অন্য একটি দেশের সরকারের সাথে গোপন কোনো চুক্তি করে থাকে এবং সেই চুক্তিগুলো যদি দেশের স্বার্থ বিরোধী হয়, তাহলে একটি দেশে তো সবসময় এক সরকার থাকে না। যেমন বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে অন্য একটি শক্তি দেশ চালাচ্ছে, তো তারা যদি স্বার্থ বিরোধী হয়ে থাকে তাহলে তারা অবশ্যই ফ্লাশ করবে, অবশ্যই প্রকাশ করবে। আর যদি স্বার্থ বিরোধী না হয়ে থাকে তাহলে গোপন চুক্তি করলেও কোনো অসুবিধা নেই। তো গোপন চুক্তিগুলো আসলে হয়ে থাকে এক দুই দেশের স্বার্থ রক্ষার জন্য, তৃতীয় কোনো দেশকে না জানিয়ে বা বাহিরের দেশগুলো যাতে না জানে দুই দেশের সাথে কোন ধরনের চুক্তি হচ্ছে, সেটি আসলে মূলত গোপন চুক্তি। দেশের জনগণকে লুকিয়ে কোনো চুক্তি আসলে করা সম্ভব না কোনো একটি ডেমোক্রেটিক কান্ট্রিতে, কারণ সরকার বারবার পরিবর্তন হয় এবং অন্য এক সরকার যদি ক্ষমতায় আসে এবং সেই চুক্তিটি আসলে যদি দেশের জনগণের বিরুদ্ধে যায়, দেশের স্বার্থের বিরুদ্ধে যায়, তখন সেই চুক্তি আসলে প্রকাশ করে দেয়া বা সেই চুক্তি বাতিল করে দেয়া খুবই আপনার ইজি ব্যাপার। তো সেক্ষেত্রে সেটা সেই রকম কোনো কিছু হলে বর্তমান সরকার সেটি অবশ্যই প্রকাশ করবে বা এতদিনে করে দিত। তার মানে আমাদের ধরে নিতে হবে সেরকম গোপন কোনো চুক্তি নেই।
এখন আসুন, এই যে চুক্তিগুলি এক্সিস্টিং যে 20টি চুক্তি রয়েছে বা যে 66টি এমওইউ রয়েছে, সেগুলোতে যদি বাংলাদেশের স্বার্থ বিরোধী কোনো কিছু থেকে থাকে বা এই সেগুলোতে যদি বাংলাদেশকে আসলে তার ন্যায্য হিসাব, ন্যায্য পাওনা না দেয়া হয়ে থাকে, চুক্তির ক্ষেত্রে অসমতা থেকে থাকে, বাংলাদেশকে ভারতের গোলাম বানানোর পর্যায়ে এইরকম কোনো চুক্তি থেকে থাকে, তাহলে বর্তমান সরকার যে কয়েকদিন আগেই এই সরকার আসুক না কেন, এতদিনে তারা এটি বদলে ফেলতো বা বাদ দিয়ে দিত। বা যদি বাদ নাও দেয়, তাহলে অ্যাটলিস্ট এইগুলো প্রকাশ করত এই কয়েকদিনের ভেতরেই, বা সামনে হয়তো বা প্রকাশ করতে পারে যদি এরকম কোনো কিছু থেকে থাকে। কিন্তু খুবই সারপ্রাইজিংলি বর্তমানে যিনি পররাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তৌফিক এলাহি, উনি বিবিসিকে একটি সাক্ষাৎকারে বলেছেন যে বাংলাদেশ এবং ভারত সরকারের মধ্যে যে চুক্তিগুলো রয়েছে সেই চুক্তিগুলো তিনি রিভিজিট করবেন। একটি বিবিসির প্রশ্নের জবাবে তিনি বলেছেন আসলে যে সেই চুক্তিগুলো তিনি রিভিজিট করবেন এবং যদি কোনো অসমতা থেকে থাকে বা বাংলাদেশের স্বার্থ বিরোধী কোনো কিছু থেকে থাকে এই চুক্তিগুলোতে, তাহলে সেগুলো রিনেগোশিয়েট করার চেষ্টা করবেন বা বাতিল করবেন। অর্থাৎ বর্তমান সরকারের পররাষ্ট্র উপদেষ্টা এই ব্যাপারে অবগত নন যে বিগত শেখ হাসিনা সরকার ভারত সরকারের সাথে দেশ বিরোধী কোনো চুক্তি করেছে। তিনি বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা। যদি বিগত সরকার ভারত সরকারের সাথে দেশ বিরোধী কোনো চুক্তি করে থাকতো, তাহলে অ্যাটলিস্ট আর কেউ জানুক আর না হয় না জানুক, পররাষ্ট্র উপদেষ্টা জানতেন। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে যে সেই রকম কোনো কিছু তিনি জানেন না। এর কারণ হচ্ছে তিনি যদি সেই রকম কোনো কিছু থাকলে না তিনি জানবেন, সেই রকম কোনো কিছুই আসলে নেই। তিনি সিম্পলি বিবিসিকে তার সাক্ষাৎকারে এইরকম বলেছেন যে সে চুক্তিগুলো, সব চুক্তি এবং এমওইউগুলো পর্যালোচনা করা হবে, রিভিজিট করা হবে, যদি কোনো দেশ বিরোধী বা দেশের স্বার্থ বিরোধী কোনো কিছু থেকে থাকে তাহলে সেগুলোকে বাদ দেয়া হবে। That's it. অর্থাৎ সেই রকম কোনো কিছু নেই, থাকলে অলরেডি তিনি জানতেন। বা কারো কারো মনে এইরকমও প্রশ্ন আসতে পারে যে কোনো কয়েকদিনই বা হলো উনার আশা, হয়তো উনি জানবেন এবং জেনে সেগুলো বাতিল করবেন। আমরা খুবই অধীর আগ্রহে দেশের মানুষ অপেক্ষা করছি যে এগুলো আসলে প্রকাশ করা দরকার। যদি শেখ হাসিনা সরকার ভারত সরকারের সাথে কোনো দেশ বিরোধী চুক্তি করে থাকে, কোনো গুলামি চুক্তি করে থাকে, তাহলে সেগুলো আসলে প্রকাশ করা দরকার। সেগুলো প্রকাশ হোক এবং জনগণ জানুক যে শেখ হাসিনা সরকার দেশ বিরোধী এই এই চুক্তিগুলো করেছে দেশের বিরুদ্ধে গিয়ে। আর না হয় এতদিন যাবৎ বিগত দিনগুলোতে যারা এই ধরনের কথাবার্তা বলেছিলেন যে শেখ হাসিনা সরকার ভারতকে বাংলাদেশের সবকিছু দিয়ে দিচ্ছে, বাংলাদেশের স্বার্থ বিরোধী চুক্তি করছে, বাংলাদেশকে গুলামে পরিণত করছে, বাংলাদেশকে শেখ হাসিনা সরকার ভারতের দাসে পরিণত করছে, যারা এই সমস্ত কথাগুলো বলেছিলেন তাদের আসলে এখন জবাবদিহিতা করতে হবে বা জবাবদিহিতা করার প্রয়োজন রয়েছে। কারণ এই ধরনের কথাবার্তা আসলে একটি দেশের সাথে অন্য একটি দেশের সম্পর্ক নষ্ট করার জন্য যথেষ্ট। তো যারা আসলে এই ধরনের কথাবার্তা বলতেন তাদের এই এখন হাতে সময়, হাতে সুযোগ এসেছে যে সেই চুক্তিগুলোকে আসলে দেশের মানুষের সামনে তুলে ধরা, প্রকাশ্যে দেশের মানুষকে এই চুক্তিগুলো সম্পর্কে জানানো, যদি সেই রকম কোনো কিছু থেকে থাকে। আমি আবারও বলি, বাংলাদেশ এবং ভারতের সাথে মোট 20টি চুক্তি হয় 2010 থেকে 2024 সাল পর্যন্ত এবং 66টি MOU স্বাক্ষরিত হয়। ঠিক আছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি বা চুক্তি বা যেটি হওয়ার কথা সেটি হচ্ছে তিস্তা পানি বন্টন চুক্তি এবং সেটির বাস্তবায়ন, যেটি আসলে হয়নি। আর বাকি এই যে 20টি চুক্তি, 20টি চুক্তির মধ্যে সবচাইতে আলোচিত যে চুক্তিগুলো সেগুলো হচ্ছে বিদ্যুৎ চুক্তি, বন্দি বিনিময় চুক্তি, তারপর সীমান্ত চুক্তি, ট্রানজিটের চুক্তি, তারপর বাংলাদেশ ভারত মৈত্রী চুক্তি, পানি চুক্তি, স্থল সীমানা চুক্তি। এইগুলো হচ্ছে আলোচিত, সবচেয়ে আলোচিত চুক্তি। তো আশা করব এই সরকার যদি দেশ বিরোধী কোনো চুক্তি করে থাকে, আওয়ামী লীগ সরকার বিগত সময়ে সেগুলো জনগণের সামনে, দেশের সামনে প্রকাশ করুক। ধন্যবাদ।